এই ঘটনাটা কবে ঘটেছে?
তারপরের দিনে গিয়ে ওই তো কালকে নিয়ে এসছে, এই পরশু দিন নিয়ে এসছে, কালকের ওই পোস্টমর্টম হয়েছে, আর এই আজকে রাত্রিরে এই সৎকাজ হয়েছে।
আচ্ছা,
ওই কোনটা খুব প্রত্যেক বছর ওই কোনটার কাছে খুব জঙ্গল।
প্রত্যেক বছর ওখানে বাঘ।
হ্যাঁ, এত বড় করে, এত বড় করে।
পরশু দিন একটা বাইরে নিয়ে এসে কালকে পুরনো হয়ে গেল পোস্টমর্টম করে।
হ্যাঁ, আজকে সবাই সৎকাজ হলো এই রাত্রে এই শ্মশান। বম টম মেরে ওকে সইরে দিয়ে তারপর ওখানে ছিল একটা হাত খেয়ে নিয়েছে, ওই বাঁ হাতটা খেয়ে নিয়েছে।
হ্যাঁ,
এই জঙ্গলে তো বাঘ আছে বলুন।
হ্যাঁ বাবা, বাড়ি এ পাশে আছে।
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন থেকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন কিন্তু আমি রয়েছি মৈপীঠ নগেনাবাদ, সুন্দরবনের একটি গ্রাম। তো এখন আমি যে স্থানে এখানে রয়েছি, এই সামনে যে আপনারা নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটির নাম কিন্তু হরিয়ানালা নদী। এবং ওই পাশে যে জঙ্গলটি আপনারা দেখছেন, ওই জঙ্গলটি হচ্ছে বৈঠাভাঙির জঙ্গল বা 118 নম্বর জঙ্গল। আর সামনেই যেহেতু শীত পড়ে গেছে, তো আপনারা সবাই জানেন যে শীতকাল মানেই কিন্তু সুন্দরবন একটা ভয়ানক জায়গা হয়ে ওঠে, কারণ এখানে কিন্তু প্রতিনিয়ত বাঘ দুর্ঘটনা হয়ে থাকে। এই যে সুন্দরবনের জঙ্গলের আশেপাশের যে গ্রামগুলি, সেই গ্রামগুলি প্রায় সময় আমরা খবরে, নিউজ চ্যানেলে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখি যেখানে কিন্তু প্রতিনিয়ত বাঘ দুর্ঘটনা হয়। কয়েকদিন আগেই এই মৈপীঠ নগেনাবাদে একটি বাঘ দুর্ঘটনা হয়, যা কিনা বনি ক্যাম্প যত সম্ভব আমার জানা নেই। তবে এখানে কিন্তু মাছ কাঁকড়া ধরতে গিয়ে বাঘের কবলে পড়ে এবং তার নিথর মৃতদেহ এখানে নিয়ে আসা হয়। তো সে গল্প আমি আপনাদেরকে শোনাবো, এই রিসেন্টলি কয়েকদিনের আগেকার ঘটনা। তো মাঝে মাঝে হাঁটছি, যদি কারোর কোনো বয়স্ক বা এখানে সাধারণ কোনো গ্রামবাসী কেউ থাকে তার থেকে জানবো এবং আপনাদেরকে শোনাবো যে ঠিক সেদিন কি হয়েছিল, কিভাবে এই দুর্ঘটনা ঘটেছিল, তা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তো চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। এই দেখুন, এই যে বোটগুলো আপনারা দেখছেন, এগুলো কিন্তু টুরিস্টের।
এটা হচ্ছে বাঘের জঙ্গল। দাদু, এটা বাঘের জঙ্গল দাদু?
এটা ইয়ে বলে নগেনাবাদ, এইটা নগেনাবাদ, আর এটা এই গোটা ভাঙার জঙ্গল।
বৈঠাভাঙির জঙ্গল।
হ্যাঁ,
আর ওখানে থেকে দোল ফেলছে।
ওসব ওইসব জাল পাতে।
এই জঙ্গলটা বাঘ আছে?
হ্যাঁ, বাঘ নেই বাবা, এ পাশে পেরিয়ে হয়েছিল গত বছর, এখানে পালিয়ে হয়েছিল
জাল জাল ফেলে
এখানে এখানে হ্যাঁ,
এই জেডিয়াটা। এই পথ দিয়ে এসে এই পথ দিয়ে গিয়েছে, এই পার ধরে ধরে সেধারে গিয়ে তবে ধরা পড়েছে।
গ্রামের মধ্যে চলে গিয়েছিল।
হ্যাঁ, আর জাল আটকেছিল, এরকম জাল আটকেছিল, আটকাতে তো তার নিচে থেকে গলে চলে গেছে বেরিয়ে, এরকম নিচে থেকে ফাঁকতো, নিচে থেকে ফাঁক দিয়ে এই পার দিয়ে চলে গেছে সেটা।
জালের নিচ থেকে বেরিয়ে গেছে।
গ্রামের দিক।
ওই সেখানে গিয়ে ধরা পড়েছে, ওই গাছপালা দেখাচ্ছে ওখানে। ওখানে একজন লোক সে ওই সজনা ডাঁটা পাড়তে এসেছিলো, সে তাড়াতাড়ি করে সে টাকা পেয়ে সে গাছে উঠে গেছে, আর তার গাছের গোড়ার কাছে গিয়ে শুয়ে পড়েছিল বাঘ।
বাঘটা।
আবার সঙ্গে সঙ্গে আবার সব আটকেছে, ফোন করছে, আবার তোর কাছে।
গত বছর ডিসেম্বরের শেষের দিকে, জানুয়ারি মাসের দিকে এখান থেকে একটি বাঘ পেরিয়েছিল এই জঙ্গল থেকে। বাঘ পেরিয়ে এখানে একটা ঘাট রয়েছে, সেই ঘাটের কাছে আস্তানা নিয়েছিল। তো একজন অল্প বয়সী ছেলে এই ঘাটে একটু আড্ডা মারতে এসে দেখতে পেয়েছিল। তারপর থেকে শোরগোল হয়, তারপরে এখানে সব ফরেস্ট আধিকারিক জাল ফাল ঘেরা হয়, ঘিরে দেন। তারপরে সেই বাঘ কিন্তু জালের নিচ থেকে বেরিয়ে একদম ওই পারে একটা জঙ্গল রয়েছে, ওই জঙ্গলে চলে গিয়েছিল। এবার যেখানে সেই বাঘ জঙ্গলে বিশ্রাম নিচ্ছিল, সেই মুহূর্তে ফরেস্ট আধিকারিক কর্মীরা সবাই চিৎকার চেঁচামেচি করতে এই শ্যামল হালদার বলে একজন, ওনার মুখে এসে পুরো ঝাঁপিয়ে পড়ে, ঘাড়ে এসে একটা চোখ খারাপ হয়ে যায়, মানে অন্ধ হয়ে যায়। ওই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন না, ওই জঙ্গলটাতে বাঘ আস্তানা নিয়েছিল। আর একজন বয়স্ক দাদু, যিনি হচ্ছে গাছের ওপর উঠে বসেছিলেন, ওই সেই জঙ্গল। আর এখান থেকে হচ্ছে বাঘ পেরিয়ে গিয়েছিল একদম ওইখানে, এইখানে চলে গিয়েছিল। কয়েকদিন আগে একজন বাঘের এতে মারা গেছে না?
ওই তো কালকে আজকে সবে সৎ কাজ হলো এই রাত্রে এই শ্মশানে।
এই গতকাল রাত্রে হলো,
হ্যাঁ, ও পোস্টমর্টম হয়েছিল, উপরে চলে গেছিলো, উপর থেকে নিয়ে আসছে।
আচ্ছা, ওটা কোথায় হয়েছে?
তারপরে
এখানে হয়েছে নাকি? মানে বাড়ি
আর ও ধারে, আর ও ধারে, এখান থেকে অনেকটা যেতে হয়।
দেহ পাওয়া গেছিল,
হ্যাঁ, পুরুকে সেখান থেকে ছাড়িয়ে নেয়।
মৃতদেহটা, তাই তো?
কি কি হয়েছিল বাবু জানেন?
ও কাঁকড়া ধরতে গিয়েছিল, কাঁকড়া ধরতে গিয়ে ওই জাল পাতে ইলিশ জাল উঠে চার দিয়ে পেতে দেবে, দিলে উঠে কাঁকড়া পড়বে, ওই ধরনের।
আচ্ছা, হুম, আচ্ছা, নৌকোতেই ছিল বলুন।
হ্যাঁ, নৌকো থাকলে কি হবে, ওর কাছে আর নৌকো, ওকে চাপা দিয়েছিল, আর ওর সঙ্গে আর দুজন ছিল, তারা ভয়েতে পালিয়ে এসেছে।
মানে শুধু উনিই মারা গিয়েছে,
হ্যাঁ, উনি মারা। তারা বলেছিল যে যে লোকটাকে চাপা দিয়েছে সে বলেছিল যে আমার ক্ষতি করেনি রে, তোরা অন্তত আয় আমার কাছে।
এনার পর যখন হুম, আচ্ছা,
তারা ভয়ে পালিয়েছিল, তারা ভয়ে পালিয়েছে, তাই তো?
তাকে তো চেপে বসে গেছে না, তারা ভয়েতে পালিয়ে এসছে। তারপরের দিনে গিয়ে ওই তো কালকে নিয়ে এসছে, এই পরশু দিন নিয়ে এসছে, কালকে ওই পোস্টমর্টম হয়েছে, আর এই আজকে রাত্রিরে এই সৎ কাজ হয়েছে।
এই ঘটনাটা কবে ঘটেছে?
যেদিন আক্রমণ করে সেদিন মানে বডি পাওয়া গিয়েছিল না তারপরে পরে নাকি?
তারপর দিন গিয়ে নিয়ে এসছে, তারপরের দিনই এখান থেকে লোক গিয়ে, তারপর থানা ফানা গিয়ে,
ও তারপরের দিন গিয়ে নিয়ে
ওটা কোন জঙ্গলে হয়েছিল?
ও এখান থেকে আরেকটা জঙ্গল আছে, নদী আছে, নদীর ওপাশে
ও
আচ্ছা,
ওই যেটা বনি ক্যাম্প বলে, ওই
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
বনি ক্যাম্পের সামনে এইরকম জঙ্গলে।
আচ্ছা,
ওসব দেখে আমাদের ভাই সব আমাদের সব জানা আছে।
আপনি আগে নৌকো নৌকো যেতেন নাকি?
আমরা আমাদের লোক আমরা বেড় জাল বেয়েছি, এ বেয়েছি, আমরা অনেক দূর পর্যন্ত, পুকুর বাজার পর্যন্ত আমার এরকম সামনাসামনি হয়েছে।
বাঘের?
তাই? একটু একটু বলুন শুনি তাহলে।
ওই কেউ গাছে কাছে সে বাচ্চা নিয়ে খেলা করছে, আমি এখানটা
হুম।
আচ্ছা,
আমি দেখে পেছনে হটে পালিয়ে গেছি।
তাহলে আপনি তাহলে তো অনেকবার বাঘের সম্মুখীন হয়েছেন তাহলে।
একবার জাম দিয়েছে, জাল বাইতে গিয়ে জাম দিয়েছে, মোটামুটি একটু বেলক্ষ হয়ে গিয়ে আমাকে ধরতে পারেনি।
এ বাবা,
দেখে শুনে একদম বন্ধ ট্যাগ দিয়েছে।
তারপর থেকে আর জঙ্গলে যান না, এই কৃষি কৃষি জমি করেন।
না আর যাইনি, ওপাশে যাইনি, এই এপাশে ওই কাঁকড়া টাংড়া ধরি, গরিব লোক কী করবো আর।
মানে এই ছোটোখাটো আচ্ছা
আপনার এখনও নৌকা রয়েছে?
হ্যাঁ
এখনও নৌকা রয়েছে?
হ্যাঁ, নৌকা বিক্রি করে দিই।
হ্যাঁ, বিক্রি করে দিয়েছেন। আচ্ছা, এই যে জঙ্গলে, এই বৈঠাভাঙের জঙ্গল, এই জঙ্গল থেকে বাঘ ফাগ ডাকলে গ্রামে শোনা যায়?
হ্যাঁ, বাঘ বলো হরিণ বলো সব শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এমনি মূলত বাঘ মানে কখন পেরিয়ে আসে, নাকি শীতকালের দিকে বেশি?
ওই এই সময় আসবে।
আচ্ছা, শীতকালে কেন বাঘ বেশি পেরোয়?
ও পেরোয় তো তোর ধারে তো ওরা তো ইয়ে না ঘোরে না, জোড়া নিয়ে ঘোরে না, এই সময় তো ওদের বাচ্চা হয় তো।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
প্রজননের একটা ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ, যেমন কুকুর চলে
হ্যাঁ।
হ্যাঁ।
ওইভাবে।
আচ্ছা, আপনাদের গরমের সময় খুব একটা ভয় থাকে না?
না, গরমের সময় তখন খুব একটা কোনো।
এই শীত আসলেই আপনাদের একটু ভয় থাকতে হয়।
হ্যাঁ, আমাদের এখানে ভয় পায়, ওই জন্য এইসব পোস্টারে ইয়ে দিয়েছে,
আচ্ছা,
ও আচ্ছা, এগুলো সোলার করেছে নাকি ইলেকট্রিক?
ভালো লাগিয়ে দেওয়া হয়েছে এই জন্য।
এ সোলার যা আছে এ গোটা।
এগুলো ইলেকট্রিক তো মনে হচ্ছে।
হ্যাঁ, না না, ওই টাইমে জ্বলবে সন্ধ্যের সময় থেকে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, মানে সোলার প্রজেক্ট করা।
এইটা সব সব দেয়া আছে।
এমনি সন্ধ্যার সময় লোকজন হাঁটাচলা করে রাস্তায়?
হ্যাঁ, সন্ধ্যের সময় আমরা তো চলি তো।
কেন এমনি বন ঝোপঝাড় হয়ে আছে তো।
হ্যাঁ, ও আছে থাকে ও লাইট।
আচ্ছা দাদু ভাই, ওই যে ওখানে একটা ভাঙা জেটি ঘাট দেখছিলাম, ওই জেটি ঘাটে কি লোক চলাচল হয়?
হ্যাঁ, লোক সন্ধ্যের সময় এমনি মদ খাচ্ছে এ খাচ্ছে সব বসে আছে।
লোক চলাচল হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সন্ধ্যের সময় হলে বইকেলা অন্তত দু দশজন ছেলে ওখানে বসে আছে।
ও,
আচ্ছা,
এই আবার এই সংক্রান্তির মেলা আসলে ওখানে মেলা হয়।
পৌষ সংক্রান্তির ওই যে ব্যাগটাতে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে আচ্ছা, এই জঙ্গলে জাল তো ঘেরা আছে বলুন,
ইয়ে পুরো জাল দিয়ে ঘেরা আছে, এ পুরো।
তারপরেও বাঘ কি করে বেরিয়ে আসছে?
ও ফিরে আসে এইসব কাঁকড়া ধরে।
হুম।
আমাদের এখানে ওইসব কাঁকড়া ধরতে যায় কি এই এরকম জাল কেটে দেবে, ডাবাল নিয়ে জাল কেটে ওই ঢোকে।
কেটে কেটে ওই জঙ্গলে ঢুকে যাবে?
মানে মানুষদের জন্যই কিন্তু ক্ষতি হচ্ছে মানুষদের।
হ্যাঁ, বললে দাদা কথা শোনে, ভাই কথা শোনে না।
জাল জাল কেটে, জাল কেটে বাঘ জঙ্গলে ঢুকে যাচ্ছে?
হ্যাঁ, ও তার ভিতরে বলে আসবে তো, নাহলে পুরো ঘেরা আছে, কত উঁচুটা এই হাফ পোস্টার ঘেরা আছে, সব নিচে ফাইবার দেওয়া আছে, ওপরে ফাইবার দেওয়া আছে, মোটা মোটা জাল, এরম মোটা মোটা জাল।
কি সাহস! বাঘ,
আঙুলের মতো মোটামুটি, হ্যাঁ?
হ্যাঁ, সেই সব জাল কাট।
বাঘ জঙ্গলের ভেতরে কাঁকড়া ধরতে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, এ তো কোনো ব্যাপার নয়। এই খালি আজকে 2-3 দিন পড়েছে বলে লোক যায়নি, নাহলে কেউ যাচ্ছে বাইরে জঙ্গলে যাচ্ছে।
মানে সদ্য ঘটনাটা হয়েছে বলে এখন শান্ত রয়েছে।
দুজনের তো হয়েছে, মানে কাঁটামারিতে একটা হয়েছে আর এখানে একটা হয়েছে, এই জন্য বেশি লোক।
হ্যাঁ, না আমাদের লোকটাকে ছেড়ে নিয়ে এলে সঙ্গে সঙ্গে আর সব লোক বলেছিল, বলে তোদের কি হয়েছে রে, তোরা চলে যাচ্ছে এক্ষুনি। না আমাদের মেশিন খারাপ হয়ে গেছে, ওটা খারাপ হয়ে গেছে, হয়ে তারা শালারা ঘর পেলিয়ে এসছে, লোকটাকে ছেড়ে নিয়েছেন। তারপর জানতে পারলো, জানতে পেরে শালারা বলেছে, বলার পরে ওই পরশু দিন ছাড়িয়ে নিয়ে এসছে। পরশু দিন ছেড়ে নিয়ে আসতে ওইখান থেকে পোস্টমর্টম হয়েছে।
আচ্ছা, বাঘে তো ওনাকে ধরে নিয়ে নিয়ে গিয়েছিল, ওই জঙ্গলে তো খুঁজে পেলো কিভাবে?
ওকে ঘাকে ভেঙে দেয়, ভেঙে দিয়ে ও বসে থাকে তো, ও বেশি দূর নিয়ে যায় না তো।
হ্যাঁ ওই আচ্ছা
ওই ধরো এখানে ধরেছে, এখান থেকে খানটা টেনে গেল, ও একটা জানকে টেনে নিয়ে যানো মানে অনেক রাস্তা।
আচ্ছা হ্যাঁ,
ওই তারপর লোক গিয়ে বম টম মেরে ওকে সরিয়ে দিয়ে তারপর বম টম মারতে তখন সরে গেছে, না হলে সরেনি।
ও ততক্ষণ পর্যন্ত ওখানে ছিল?
ওখানে ছিল, একটা হাত খেয়ে নিয়েছে, ওই বাঁ হাতটা খেয়ে নিয়েছে।
হ্যাঁ,
ও বাম হাতটা খেয়ে নিয়েছে? এ বাবা,
এই গত রাত্রিরে গতি হলো এখানে এই শ্মশান।
ও এই এখানে শ্মশানে সৎকার হয়েছে। গতকাল ধরেছে, তার পরের দিন পর্যন্ত ওখানে বাঘটা ছিল।
হ্যাঁ, ও সরে নাকি?
মানে মৃতদেহের কাছ থাকতে একদম নড়েনি,
সরবে না, সরবে না, ও নড়বে না।
বুঝতে।
ওর মূর্তিটা অন্যরকম, বেড়ালে যেমন একটা শিকার ধরে, ওর মূর্তি ও সেই রকম।
কি অবাককর বিষয়।
আচ্ছা, আপনি তো অনেকবার বাঘ দেখেছেন, মানে একটা একটা বাঘ মানে কত বড় হতে পারে?
হ্যাঁ, তো ওই বেশ বড়, খারাপ না, এইরকম হাত ভোর একটা একটা আদলা গরুর মতন,
হ্যাঁ,
আদলা গরুর মতন। তাহলে সে যদি জাম দেয়, জাম গিয়ে আপনাকে ধরে, ধরে তোমাকে পেটের ভিতরে রাখে, তারপরে ধরে। যখন দেখতে যে কেউ আসতেছে না, তখন ও নিয়ে যায়।
আচ্ছা, এই জঙ্গলে যে মাছ কাঠ ধরতে যাচ্ছে, বাঘ আসলে তো পায়ের আওয়াজ তো শুনতে পাবে না?
হ্যাঁ
বাঘ যে আসছে আগে থেকে সতর্ক হতে পারে না যে পায়ের আওয়াজ, মানে ও কি খুব চালাক নাকি আস্তে আস্তে পা টিপে আসে নাকি?
হ্যাঁ।
যতটা সামনের দিকে এগিয়ে যায় জঙ্গল আর নদী ততই যেন কাছে চলে আসে। জঙ্গলের ঘনত্বও বাড়ে আর রাস্তাও হয় ফাঁকা। এখন কিন্তু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে। ডান সাইডে রয়েছে কিন্তু হরিয়ান নালা নদী। এখন কিন্তু জোয়ার উঠছে মনে হয়, বাঁধের কাছাকাছি প্রায় জল চলে এসেছে। আর জঙ্গলটা বেশ নিচুম আর ঘন, এখানে কিন্তু আশেপাশে কাউকে দেখাও পাচ্ছি না। ঠিক আছে, দুটো একটা বাড়ি রয়েছে। এই দেখুন পুরো ঘন জঙ্গল। এই বাঘ জঙ্গলের কোলে এক জেঠিমা ওখানে হচ্ছে শুঁটকি মাছ, শুকো মাছ যেটাকে বলে, ঝাড় দিচ্ছে রোদের মধ্যে। চলুন ওনার সাথে গিয়ে একটু কথা বলা যাক। এই জঙ্গলের কোলে এইগুলো সবে মাত্র দিয়েছে মনে হয়, কাঁচা হয়ে রয়েছে।
এগুলো কাঁচা আছে।
এগুলো কাঁচা রয়েছে মনে হয়, ওগুলো শুকিয়ে গেছে, ওই জন্য ঝাড় দিয়ে তুলে নিচ্ছে।
কাকিমা, এগুলো কতদিনের মধ্যে শুকিয়ে যাবে সম্পূর্ণ?
এই তো শুরু হয়ে গেছে,
ওগুলো ওটা আজকে দেওয়া হয়েছে না?
এই সবে আধ ঘন্টা হয় না।
ও, এটা পুরো সম্পূর্ণ কমপ্লিট।
হ্যাঁ,
এই দেখুন
এগুলো কি হবে মানে
শুকো মাছ।
মাছে খায়, মানুষেও খায়, মুরগির মেশও তৈরি হয়।
বেশিরভাগ ওই মুরগির খাবার তৈরি হয়। এবার আমরাও মানে আমরা বলতে যারা এসব খেতে ভালোবাসেন ওনারাও খান। এই মাছগুলো কি এই নদী থেকে ধরা কাকিমা?
হ্যাঁ
আপনাকে ধরতে যান নাকি?
হ্যাঁ, আমরা নিয়ে গেছি ননদ বাবাকে।
ও, আপনাদের নৌকা রয়েছে? ও, আপনাদের নৌকায় ধরা হয়, ধরে আর এগুলো মানে চিংড়ি ছাড়াও আপনাদের তো বড় মাছও পড়ে, বড় মাছগুলো বিক্রি করেন আর এগুলো শুকান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বড় মাছ বিক্রি হয়, খাওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
শুধু এই নদীতে যান নাকি না আরো অনেক দূরে?
না, আমরা বাইরে যাই না, বাইরে গিয়ে এইসব বাঘে ধরতেছে।
না
পরশু দিন একটা বাঘে নিয়েছে, কালকে পুরোনো হয়ে গেল পরশু বাগান করে।
এখানে কোন এই জঙ্গলে?
হ্যাঁ, এই জঙ্গলে দূরে দূরে
আচ্ছা
কি হয়েছিল ব্যাপারটা?
নদী কাঁকড়া ধরতে গিয়েছিল
আচ্ছা,
আচ্ছা
তিনজনে, আর কি সে বদ্দার মানে একটু গুলির মতো, সে বাঘের সঙ্গে লড়াই করে, আর এরা দুজনে পাইলে এসে কাঁধে কেঁদে আসে।
আচ্ছা আচ্ছা।
সে মারা গিয়েছে। এ বাবা,
এমনি এই জঙ্গলে তো বাঘ আছে বলুন,
হ্যাঁ বাবা, বাঘ এ পাশে আসে।
এপারে পেরিয়ে চলে আসে।
হ্যাঁ, আমরা কোনোদিন দেখিনি বাবা।
আপনারা দেখেছেন এই জঙ্গলের আশপাশে ডাক টাক শুনেছেন?
হ্যাঁ, ডাক শোনা যায় বা ওই ইয়ে হয়, পাঁচ ছাপ টাপ আছে এপারে, এপারে পাঁচ ছাপ থাকে তো।
পাঁচ ছাপও দেখা যায় এই পারে জঙ্গলে?
হ্যাঁ, এই বাউন্ডারির পাশে টাশে বা এইসব জায়গা হাঁটে, জল খায়।
ও বাবা,
এই কাকু আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়িটা কোন দিকে?
আমার বাড়ি সবাই হয় স্কুল আছে, ওই স্কুলের কাছে অনেক বাউন্ডারি দিয়ে ঘুরে ঘুরে আসে।
ও আচ্ছা আচ্ছা,
এতদূর ঘুরে ঘুরে আসছেন এখানে শুকোনোর জন্য?
হ্যাঁ হ্যাঁ, লোকের জায়গা নিয়েছি।
ও আচ্ছা, এই শুকোনোর জন্য জায়গা নিয়েছেন?
হ্যাঁ, এই জায়গা নিতে হচ্ছে
ও কিনতে হয়েছে না এমনি ভাড়া দিতে হয়?
না এমনি ভাড়াই নিয়েছেন।
ওই ভাড়া।
দেখুন এই ধরে এনেছে, এগুলো এবারকে শুকানো হবে। কুচো চিংড়ি, এগুলো কি চিংড়ি বলে?
কচু চিংড়ি বলছে তো, কচু চিংড়ি, হ্যাঁ কচু চিংড়ি বলবো।
এই চিংড়িগুলো তুলে এইভাবে শুকাবে। গতকাল রাতে যে ব্যক্তির মৃতদেহ এই যে শ্মশানে সৎকার করা হয়, যে দাদু বলছিলেন, এই হচ্ছে সেই শ্মশান দেখা পাচ্ছেন, এখানে কিন্তু পোড়ানো হয়েছিল। আর এই হচ্ছে তার সমাধি, সতের সমাধি। এই দেখুন এখনো ফুল কিন্তু কাঁচা, আর এখানে কিন্তু পোড়ানো হয়েছিল ওই ব্যক্তিকে। এই সেই শ্মশান, এটা কিন্তু মৈপীঠ নগেনাবাদের শ্মশান।